এই যে দেখেন বন্ধুরা, দারুণ একটি করলার রেসিপি যা আপনি শিখে রাখলে আপনার কাজে লাগবে। এই যে দেখেন, একটা করলা কেটে মাঞ্জাগুলো ফেলে দিল, তারপর চারটা ডিম সুন্দর করে মিক্স করতেছে, সুন্দর করে মিক্স করতেছে চারটা ডিম, চারটা ডিম মিক্স করে আপনার এই করলার ভিতরে ঢেলে ঢেলে দিল। তারপর এটাকে ভাপ দিতেছে আগুনে। ভাপ দেওয়ার পরে এই যে রসুন পেঁয়াজ কুচি দিয়ে গরম পানি মিক্স করে মশলা দিয়ে সস দিয়ে এটারে মিক্স করলো। মিক্স করার পরে এই যে করলা এখন পিস পিস করে কাটছে। ভাপ দিবার পরে এই যে দেখেন এখন এইগুলি রেসিপিগুলো মশলাগুলো ঢেলে দিল। এই দেখেন দারুণ একটি রেসিপি, অনেক সুন্দর। এই যে দেখেন, অনেকেই আমরা সবজি খেতে পানি দিতে হিমশিম খাই, তাই একটা বোতল ছিদ্র করে আপনি কিন্তু সহজে এই কাজটা করতে পারবেন। দেখছেন কত সুন্দর। এই যে দেখেন একটা গাছের কলম কিভাবে কাটছে এবং ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন, আপনি কিন্তু সহজেই এটা শিখতে পারবেন। এই দেখেন কলম কাটার জন্য দারুণ একটি টেকনিক। এই টেকনিকটি ব্যবহার করে আপনি কিন্তু সহজেই কলমগুলো কাটতে পারবেন। এই দেখেন কত সুন্দর শিবা গজিয়ে গেছে, কিছুদিন রেখে দিছে শিবা গজিয়ে গেছে, দেখছেন কত সুন্দর। এই যে দেখেন, আমরা অনেকের সময় রসুন খেতে ভালোবাসি, রসুনের পাতা খেতে ভালোবাসি, কিন্তু জমির ব্যাপারে নিয়ে জমির জন্য আমরা কিন্তু চাষবাস করতে পারি না। তাই আপনি ঘরে বসেই একটা পাত্রের মাধ্যমে আপনি কিন্তু সহজেই রসুন চাষ করতে পারবেন ঘরে বসেই, ঘরেতেই এই চাষ হয়। এই দেখেন কত সুন্দর পদ্ধতিতে ব্যবহার করে কিছুদিন রেখে দিল, দেখেন কত সুন্দর গাছ গজিয়ে গিয়েছে। আপনি চাইলে এইভাবে চাষ করতে পারেন। আবার কিছুদিন রাখলেই এই পাতাগুলো আবার সবুজ হয়ে যাবে। এই দেখেন কত সুন্দর সবুজ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন, যারা আমার এই ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না, যেন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এই যে দেখেন একটা বোতল কেটে কিভাবে রসুনের বীজ লাগানো হয়, এই যে দেখেন কত সুন্দরভাবে রসুনের বীজ কিন্তু লাগিয়ে দিল, কত সুন্দর বীজ কিন্তু লাগিয়ে দিল। নিচে কিন্তু একটা কাপড় পুতলি দিচ্ছে, যা দিয়ে পানি যেন চুষে চুষে উপরে নিতে পারে। এই দেখেন হালকা একটু পানি দিয়ে দিচ্ছে। এটাকে ঘরের এক কোনায় রেখে দিলেই, একটা ঘরের এক কোনায় রেখে দিলেই গাছ কিন্তু গজিয়ে যাবে। এই যে কার্টুন দিয়ে ঢেকে দিল, কিছুদিন পরে এই যে দেখেন কত সুন্দরভাবে চারা গজিয়ে গেছে। দেখছেন, ঘরে বসে কিন্তু আপনি কিন্তু রসুনের পাতা খেতে পাচ্ছেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন।